আরে পান্ত ভাই অনেক দিনের লাইনে দেখতেছি না, কোথায় পান্ত ভাই? অনেক দিন লাইনে দেখতেছি না, দেখি তো। আরে পান্ত ভাই গ্রুপে আছে, দেখি ইনভাইট দিই ধর কিনা। আরে ভাই ইনভাইট ধরে না কেন পান্ত ভাই? আরে পান্ত ভাই ইনভাইট ধরতেছে না, আমার কথা কি ভুলে গেছে নাকি? আরে হ্যালো পান্ত ভাই, তুমি ইনভাইট ধরতেছো না কে বন্ধু? তোমাকে এতদিন ধরে দেখি না কেন? তিনবার ইনভাইট দিলাম তুমি ধরলা না, তিনবার মাথা ধরলা, কারণটা কি? আর তুমি আমার লল দিতেছো ভাই বন্ধু, বুঝলাম না কেন। আর তোমার সাথে এটা কে বন্ধু?
বারবার ইনভাইট দিতেছে, ইনভাইট কাটিয়ে দিতেছে। আচ্ছা, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে খেলবো।
কিরে পান্ত বন্ধু, তুই আমার সাথে এরকম ভাবে কথা বলতেছিস কে? যেমন মনে হইতেছে গার্লফ্রেন্ডের বেশি আমি অনেক পর।
এরে গ্রুপে যাবি না কিক মারমু?
Kick kick kick, I don't like kick. যে কিনা আমাকে সারা গেমই খেলতো না, সেই আজকে গ্রুপ থেকে আমার কিক মেয়েরা বার করে দিচ্ছে গার্লফ্রেন্ড পাইয়া। দাঁড়া, তোর গার্লফ্রেন্ড বার করতে আসি, তোর গার্লফ্রেন্ডে যে সময় না পড়াইছি সেসময় তুই মজাটা বুঝবি। দাঁড়া দাঁড়া এক মিনিট। বন্ধু তুই আমাকে বিশ্বাস করস বা না করস আমার কোনো সমস্যা নাই, তারপরে একটা কথা বলি, আমাকে বিশ্বাস না করলে সমস্যা নাই, তোর গার্লফ্রেন্ডটা এরকমভাবে রাখা যে জোর চইলা না যায়, বুঝছস ভাই? কিরে তোর গার্লফ্রেন্ডটা কি গ্রুপ থেকে বার করেছিস নাকি? আমি আইসি।